আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি জেনারেল ম্যাথ চ্যাপ্টার 2 থেকে বরিশাল বোর্ড 24 সালে যে সিকিউটা সিলেক্ট হয়েছিল, এখন আমরা একটু এই সিকিউটা নিয়ে কথা বলবো। আমাদের ক নম্বর কোশ্চেনে বলা আছে যে একটা এক্সের ফাংশন দেওয়া আছে, তারা বলেছে ফাংশন অফ -1 ইকুয়াল হচ্ছে 3। অঙ্কটা আমাদের জন্য একটু ইজি হয়ে গেল, কারণ তারা বলেই দিয়েছে যে ফাংশন অফ -1 এর আনসারটা হবে 3। এটা যদি একটা এমসিকিউতে সিলেক্ট হইতো, এটা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে ইজিলি বের করা যায় কোনো একটা ভিডিওতে আমি খুব সহজে দেখিয়েছি যে কিভাবে ক্যালকুলেটরে এই ভ্যালুটা বের করা যায়। যাই হোক, আমাদের এটা যেহেতু সিকিউতে সিলেক্ট হয়েছে, আমাদের অঙ্কটা করেই দেখাতে হবে। তাহলে আমরা আমাদের যে ফাংশনটা দেওয়া আছে একটু তুলে ফেললাম, যে function of x equal x to the power 4 minus 7x cube minus 5। যেহেতু তারা ফাংশন অফ -1 এই ভ্যালুটা বের করতে বলছে, আমাদের কাজ হচ্ছে যেখানে যেখানে এক্স পাবো সেখানে -1কে ইনপুট দেওয়া। যেহেতু এখানে এক্স আছে, তাহলে -1 তার পাওয়ার হবে 4 মাইনাস 7 ইন্টু এক্সের জায়গায় আমরা ইনপুট দেব -1, তার ঘাত হচ্ছে কিউব মাইনাস 5। এখন এই ঘাতটা মাইনাসের উপরে পড়বে, ওয়ানের উপরেও পড়বে। মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার থাকলে আমাদের রেজাল্টটা হয় প্লাস, আর ওয়ানের উপরে তুমি যতই ঘাত দাও না কেন রেজাল্টটা হবে 1 মাইনাস। আমরা যদি এই ক্যালকুলেশনটা একটু আগে করে নেই, যেমন মাইনাসের ঘাত আছে 3, তার মানে এটুকু শিওর, যেহেতু বিজোড় সংখ্যক পাওয়ার আছে তার মানে রেজাল্টটা হবে মাইনাস, আর ওয়ানের ঘাত যাই হোক না কেন হবে হচ্ছে 1। It means এটুকুর হিসাব করলে আসবে -1। ওই মাইনাস আর এই মাইনাস এটা যদি আমরা গুণ করি তাহলে হয়ে গেল প্লাস, আর ওয়ানের সাথে 7 গুণ করলে হবে 7 মাইনাস 5 ইকুয়াল 7 আর 1 দুইটাই মানে যদি আমাদের যোগ করি, কারণ দুইটাই প্লাস আছে, তাহলে হবে 8 মাইনাস 5 ইকুয়াল হবে 3। এটাই ছিল অ্যাকচুয়ালি ফাংশন অফ -1 এর আনসার। তাহলে আমরা দেখাতে পারলাম যে ফাংশন অফ -1 ইকুয়াল হচ্ছে 3। তাহলে আমরা এখানে একটু লিখে দিলাম শোট, এই সেই WED showed. এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের আনসার। এরপরে আমরা একটু খ নম্বরটা দেখবো, এই জন্য একটু মুছে ফেললাম। এখন খ নম্বর যদি দেখতে চাই, আমাদের খ নম্বরে একটা কন্ডিশন দেওয়া আছে যে আর হবে সি থেকে বি কে যদি বাদ দাও তাহলে তুমি যা পাবা সেটাই হবে আর এর উপাদান। এবং ওই আর এর উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে দেখাতে হবে যে আর এর পাওয়ার সেট এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। যাই হোক, আমরা এই পাওয়ার অফ আর বের করার জন্য আমাদেরকে আগে বের করে নিতে হবে আর, কিন্তু তারা কিন্তু আরটাকে একটা কন্ডিশন বেস করে দিয়েছে যে আরটা হতে হবে সি থেকে বি কে বাদ দিতে হবে। তাহলে তুমি যদি আর এর ভ্যালুটা চাও বা আর এর উপাদানগুলো চাও তাহলে তোমাকে এই কন্ডিশনটা আগে ফিল আপ করতে হবে, সি থেকে বি বাদ দিলে যেটা আসবে সেটাই হবে আর এর উপাদান। আবার এখানে একটু ভালো করে তাকিয়ে দেখো, যেখানে আমাদের সির উপাদানগুলো স্ট্রেট দিয়ে দিয়েছে, বাট বির উপাদান কোনগুলো হবে সেটা তোমাকে স্ট্রেট বলে দেয় নাই, সেখানে একটা কন্ডিশন দেয়া আছে। It means এটা একটা সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে, আমাদেরকে এটা তালিকা পদ্ধতিতে নিতে হবে। It means B উপাদানের যেই মানে বি সেটের যে উপাদানগুলো হবে সেটা তোমাকে আগে বের করে নিতে হবে। এজন্য আমরা একটু কাজ করলাম, এখানে একটু বি সেটটা তুলে ফেললাম যে B equal x belongs to Z such that x square minus 4x minus 5 equal 0। এটা হচ্ছে বি সেট। এখন আমি সবসময় বলি তুমি প্রথমে চেক করবা যে এই কন্ডিশনটা সবসময় দেয়া থাকে এক্স এর উপর, it means চলকের উপরে কি কি কন্ডিশনটা দেয়া আছে সেটা আগে চেক করবা। প্রথম কন্ডিশনটাই হচ্ছে যে এক্স 100% জেড হইতে হবে। It means আমরা জেড কাদেরকে বলি বা জেড সাধারণত পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা ডিনোট করি। 0 সহ পজিটিভ যেই ডিজিটগুলো আছে বা সংখ্যা এবং নেগেটিভ যে ডিজিটগুলো আছে এদের নিয়ে যে সেটটা সেটাকে বলি আমরা পূর্ণ সংখ্যার সেট। তার মানে এই আনসারটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে, কিন্তু এটুকু শিওর যে এক্স এর মান কি হবে, যেহেতু এখানে দেখতেছি যে এক্স এর ঘাত 2, তার মানে এটুকু শিওর যে এক্স এর মান হবে 2টা। তার মানে আমরা দেখি চেহারাটা দেখি বুঝতে পারতেছি যে এখানে একটা মিডল টার্ম দেওয়া আছে, তার মানে এই মিডল টার্মটা করে নিলে আমি যেই আনসারটা পাবো যেই উপাদানটা পাবো সেটাই হবে আসলে অ্যাকচুয়ালি বি সেটের উপাদান। এই জন্য আমাদের কাজ হচ্ছে আগে এটাকে মিডল টার্ম করে নেওয়া। এই জন্য লিখলাম এখানে x square minus 4x minus 5 equal হচ্ছে 0। জাস্ট এখন এটাকে আমরা মিডল টার্ম করব।
আর চ্যাপ্টার 3.3-তে আমি ডিটেলস আলোচনা করেছি কিভাবে মিডল টার্ম করতে হয়, আর এটা একটা ছোট বাচ্চাদের মিডল টার্ম, এজন্য এখানে আর ওই ডিটেলস কথাটা আমরা ডিসকাস করব না, আমরা সিম্পল যেভাবে করে সেটা করে ফেলবো। যে এটাকে আমরা লিখতে পারি x square minus 5x plus x minus 5 equal 0। তবে একটু ডিসকাস করি যে মিডল টার্ম মানেই হচ্ছে মাঝখানের যে টার্মটা আছে, যেমন -4x, এটাকে এমনভাবে ভাঙ্গাতে হবে, যেমন এই -4xকে আমি ভাঙ্গিয়েছি -5x plus x। এখন এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো, it means হিসাব করো, তাহলে কিন্তু এটা -4x চলে আসবে। তার মানে এমনভাবে ভাঙ্গাইতে হবে এই দুইটার যোগফল যেন -4x আসে। এবং আরেকটু খেয়াল করে দেখো, এই যে এটার যে প্রথম যে টার্মটা আছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার, আর লাস্টের টার্মটা আছে কিন্তু -5। এটাকে যদি গুণ করো তাহলে চলে আসবে -5x square. এখন এখানেও যদি তুমি -5x এর সাথে এক্স গুণ করো তাহলে দেখো তো রেজাল্টটা কি চলে আসছে, -5x square. এই জন্য আমরা সোজা বাংলা ভাষায় বলি যে মিডল টার্ম মানেই হচ্ছে মাঝখানের যে টার্মটা থাকবে, যেহেতু মিডল কথাটা আছে, ওইটাকে এমনভাবে ভাঙবা যেটাকে যোগ করলে যেন মাঝখানের টার্মটা চলে আসে, এবং এই টার্ম দুইটাকে গুণ করলে এখানকার ফার্স্ট টার্ম এবং শেষ যে টার্মটা আছে, প্রথম পদ এবং শেষ পদ, এই দুইটার গুণফলের সমান হয়। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সহজ ভাষা, কিন্তু ডিটেলসে আমি চ্যাপ্টার 3.3-তে পড়েছি যে এটা কীভাবে ভাঙাইতে হয়, অনেকবার বলেছি। এখন আসো, এখন আমরা এই চারটা টার্ম থেকে, এই দুইটা টার্ম থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে পড়ে থাকবে x minus 5। আর এই দুইটা টার্ম থেকে কোনো কিছুই কমন যায় না, পড়ে থাকে মানে 1 কমন যায়, তাহলে থাকে হচ্ছে x minus 5 equal হচ্ছে 0। বা আবার এই টার্ম এবং এই টার্ম থেকে আমাদের x minus 5 common যায়, তাহলে পড়ে থাকে x plus 1 equal হচ্ছে 0। আমরা সবাই জানি দুইটার গুণফল ইকুয়াল 0 হলে প্রত্যেকটা সমান আলাদাভাবে 0 লেখা যায়। It means x minus 5 equal হবে 0 বা x equal হবে 5। আবার x plus 1 এটা সমান লেখা যায় 0 বা x equal হবে -1। আমরা x এর দুইটা ভ্যালু পেয়ে গেছি, একটা 5 আর একটা হচ্ছে -1। তাহলে আমরা বলতে পারি অতএব b equal হবে 5 মাইনাস 1। এখন আমরা c বাদ b এটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখে ফেললাম যে r সমান সি বাদ বি, সি সেটের যে উপাদানগুলো আছে সুন্দর করে বসাই দাও দেখে দেখে, -1 3 5 7, বাদ হবে বি, বি সেটের উপাদান হচ্ছে 5 -1। এখন মাথায় রাখবা, আমি যেহেতু এই সেট থেকে এই সেটকে বাদ দিছি বা বাদ দিতে চাচ্ছি, এজন্য মাথায় রাখবা যে প্রথমেই চেক করবা যে কমন কারা আছে। যেমন এই সেটের মধ্যে 5 আছে, এই সেটের মধ্যেও 5 আছে, এই সেটের মধ্যে -1 আছে, এই সেটের মধ্যেও -1 আছে। শুধুমাত্র মাথায় রাখবা যারা কমন আছে তারাই শুধু এই সেট থেকে বাদ হয়ে যাবে। তাহলে আমি যদি -1 এবং 5কে বাদ দিয়ে দিই, অটোমেটিক পড়ে থাকবে 3 আর 7। এই সেটের মধ্যে কে থাকলো না না থাকলো ওইটা তোমার দেখার বিষয় না, যেহেতু আমি এটা থেকে বাদ দিয়েছি এজন্য মাথায় রাখবা এইটার মধ্যে কে আছে, কমন উপাদানগুলো ছাড়া যা পড়ে থাকবে শুধু সেটাকে এখানে লিখে দিবা। তাহলে আমরা অ্যাকচুয়ালি আর এর উপাদান পেলাম দুইটা, যে একটা হলো 3 আর একটা হলো 7। এখন তারা বলছে যে এই উপাদান সংখ্যা যদি এন হয়, it means এই উপাদান সংখ্যাকে ডিনোট করা হয় এন দ্বারা। তাহলে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা যেটা হবে সেটা এই 2-র পাওয়ার এন একে সমর্থন করে দিতে হবে। এখন আসো এটার মিনিংটা কি। দেখো আমাদের মেইন টার্গেট হচ্ছে এখন, যেহেতু এখানে বলছে পাওয়ার অফ আর, তার মানে আমাদের টার্গেট হচ্ছে আমরা এখন পাওয়ার অফ আর বের করব। এখন হচ্ছে পাওয়ার অফ আর কি, এখানে আর একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে দুইটা। ওই দুইটা উপাদান থেকে আমি যতগুলো সেট তৈরি করতে পারবো ওই তত মানে একটা একটা উপাদান নিয়ে তারপরে দুইটা উপাদান নিয়ে আমি যতগুলো সেট তৈরি করতে পারবো ওই সবগুলো সেটকে নিয়ে আমি আবার একটা সেট তৈরি করব, ওইটাকে বলা হয় power of R. It means আর এর শক্তি সেট। এখন আমি টোটাল কয়টা সেট তৈরি করতে পারবো সেটা আমরা এই ফর্মুলা দ্বারা বের করতে পারি, যেখানে 2 হচ্ছে ফিক্সড, বেস ফিক্সড, শুধু এন এর মানটা চেঞ্জ হতে পারে। এন এর মান কি? এন এর মান হচ্ছে এখানে কয়টা উপাদান সংখ্যা আছে সেটা, যেহেতু দুইটা আছে এই জন্য এন এর মান হবে 2, তার মানে এটাকে ক্যালকুলেশন করলে হবে 4। It means এই একটা সেট থেকে আমি টোটালি ফাইনালি চারটা সেট তৈরি করতে পারবো। প্রথম কাজ হচ্ছে তুমি চেক করবা যে এখানে টোটাল উপাদান কয়টা আছে, দুইটা। ওই দুইটাকে নিয়ে প্রথমে একটা সেট তৈরি করে ফেলবা 3 7। ওইটা থেকে এক কম চিন্তা করবো, মানে একটা উপাদান কম চিন্তা করবা। তো দুই থেকে যদি এক মাইনাস করে থাকে এক, একটা একটা নিয়ে দেখবা যে কয়টা সেট তৈরি করা যায়। যেমন 3কে নিয়ে আমি একটা সেট তৈরি করতে পারি, আবার 7কে নিয়ে একটা সেট তৈরি করতে পারি। আমরা দেখেছিলাম এখানে 4টা সেট তৈরি করা যাবে, বাট আমরা সেট তৈরি করেছি 3টা। It means তাহলে একটা সেট বাকি আছে এখনো। মাথায় রাখবা, ফাঁকা সেট যে কোনো একটা সেটের পাওয়ার সেট অথবা উপসেট যেটাই বলো না কেন। এখন তাহলে আমরা দেখলাম যে 4টা সেট আমাদের তৈরি করা আছে। এই 4টা সেটকে নিয়ে আমি আবার একটা সেট তৈরি করলাম। It means আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সব সেটগুলোকে ক্লোজ করে দিতে হবে এবং এই সেটটাকে বলি পাওয়ার অফ আর। এখন দেখো এখানে আর এর উপাদানকে যদি আমরা এন দ্বারা ডিনোট করি তাহলে আমরা বলতে পারি আর এর উপাদান সংখ্যা এন সমান সমান 2। সেটের যে উপাদান সংখ্যা থাকে সেটাকে আমরা এন দ্বারা ডিনোট করি এবং পাওয়ার অফ আর যেটা আছে এর উপাদান সংখ্যা কত পাইলাম আমরা? 4টা পাইলাম। দেখো তো 4 লেখা যেই কথা, 2 স্কোয়ার লেখা কিন্তু একই কথা। আর এই স্কোয়ারের জায়গায় আমরা কিন্তু এন বসাই দিতে পারি, কারণ আমরা দেখেছি এন এর মানে হচ্ছে 2, তাই এন এর পরিবর্তে যদি 2 বসানো যায়, 2-র পরিবর্তে অবশ্যই এন বসাইতে পারি। তাহলে তারা যেটা দেখাইতে বলেছিল সেটা আমরা দেখিয়ে ফেলেছি। আর এই কথাটা লিখবা যে আর এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে দেখানো হলো। আসলে অ্যাকচুয়ালি এটাই ছিল আমাদের খ নম্বরের আনসার। আমরা এগুলো সবাই পারি, জাস্ট ভিডিওগুলো সিকোয়েন্স অনুযায়ী করছি, এর জন্য জাস্ট করতেছি। তাহলে আমি মুছে ফেলবো, যদি কারো একটু দেখা লাগে বা উঠানো লাগে উঠিয়ে নাও। তাহলে আমরা মুছে ফেললাম। হ্যাঁ, এখন আসে আমরা গ নম্বর অঙ্কটা একটু দেখব এবং এখানে একটু কথা বলবো। যদি এই টাইপসের ম্যাথ আমরা অনেকবার করেছি, আমরা বেসিক কনসেপ্টগুলো সবাই জানি, তবে একটু বেশি কথা বলবো আর কি। এখানে একটু খেয়াল করো যে আমাদের ঘ নম্বরে বলা আছে এস অনয়টি, এখানে একটা ওয়ার্ড ইউজ করা হয়েছে অনয়। এই অনয় কথাটা উচ্চারণ করলে আমাদের একটু হার্ড লাগে বা মনে হয় যেন আমরা ইংলিশে কথা বলছি। এই জন্য অনয়টাকে আমি বললাম যে রিলেশন, যে এস একটা রিলেশন, এই রিলেশনটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। It means এখানে দুইটা কথা, এক নম্বর তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, ওই প্রকাশটা করার পরে তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। এখন আসো আগে আমরা একটু দেখি যে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। যেহেতু আমরা এস রিলেশনকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো, দেখ খুঁজবো এস রিলেশন কোথায় আছে। এই যে আমাদের এস রিলেশনটা দেওয়া আছে যে এস সমান x comma y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal to। দেখো আমি সব সময় বলি যে এইসব অঙ্কগুলো করার সময় তুমি প্রথমে খুঁজবা যে এখানে চলক কয়টা দেওয়া আছে। আমি দেখতেছি যে চলক আছে দুইটা, একটা এক্স আর ওয়াই। তারপরে খুঁজবা যে ওই এক্স ওয়াই এর উপরে কি কন্ডিশন দেওয়া আছে। একটা কন্ডিশন দেওয়া আছে এক্স এর উপরে যে এক্স বিলংস টু এ। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে এটা যে এর যে উপাদানগুলো, এই উপাদানগুলোই অ্যাকচুয়ালি হবে এক্স এর উপাদান। এর উপাদান যদি দুইটা হয় তাহলে এক্স এর উপাদান হবে দুইটা, এর উপাদান যদি 1 আর 2 হয় তাহলে এক্স এর উপাদান হবে 1 আর 2। বাট আমি কিন্তু এর উপাদানগুলোই জানি না, কারণ এখানে এ সেটের উপরে একটা কন্ডিশন দেয়া আছে। It means এই সেটটা সেট গঠন পদ্ধতি দেয়া আছে, তার মানে আমাকে অবশ্যই তালিকা পদ্ধতিতে প্রকাশ করে আগে এর উপাদানগুলো বের করে নিয়ে আসতে হবে। এবং এখানে কিন্তু আর একটা কথা বলা আছে যে ওয়াইটা হবে এ এর সদস্য। It means y belongs to A, it means এর যেই উপাদান সেটাও হবে ওয়াই এর উপাদান, কিন্তু আমি এর উপাদানই জানি না। যাই হোক, এই জন্য আমাদের কাজ হচ্ছে প্রথমেই এর যে উপাদানগুলো হবে সেটা বের করে নিয়ে আসা। তাহলে আমাদের কাজ হচ্ছে একটু সেটটা তুলে ফেললাম যে এ সমান সমান x belongs to N such that x এর ঘাত cube less than or equal 64। এখন আমরা সবাই বুঝতেছি যে এটা সেট গঠন পদ্ধতিতে আছে, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর যে উপাদানগুলো আছে সেগুলোকে বের করে নিয়ে আসবো। আমি বরংবার একটা কথা বলি যে প্রথমেই তুমি দেখবা যে এক্স এর উপরে কি কি কন্ডিশন আরোপ করা আছে। দেখো এক্স এর উপরে এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে এক্স হইতে হবে এন এর সদস্য। এখন প্রশ্ন হচ্ছে এন কারা? খেয়াল করো, আমি এখানে কিছু সংখ্যা লিখলাম 1 2 3 4 dot dot dot. It means positive যে সংখ্যাগুলো, সব সংখ্যাগুলোকে আমি ইন্ডিকেট করলাম যে আরও পজিটিভ সংখ্যা আছে। এখানে কোথাও কিন্তু আমি শূন্যও লিখি নাই, কোথাও কিন্তু নেগেটিভ কোনো সংখ্যাও লিখি নাই। মাথায় রাখবা, এই পজিটিভ সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, এবং ওই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা একটা ইংরেজি লেটার, ক্যাপিটাল লেটার এন দ্বারা ডিনোট করি। তার মানে এন দেখা মাত্রই বলে ফেলবা যে এখানে শুধুমাত্র আমাকে পজিটিভ যে সংখ্যাগুলো আছে, ধনাত্মক যে সংখ্যাগুলো আছে সেগুলোকে চিন্তা করতে হবে। কিন্তু এখানে আরও একটা কন্ডিশন দেওয়া আছে যে তুমি তো আর সব ধনাত্মক সংখ্যাগুলোকে চিন্তা করতে পারবে না, কারণ এটা তো আনলিমিটেড আছে। কোন ধনাত্মক সংখ্যাগুলো অথবা কোন পজিটিভ সংখ্যাগুলোকে তুমি চিন্তা করবা, যেই পজিটিভ সংখ্যাগুলোর যদি ঘন করো, কারণ এই যে দেখো যে লেখা আছে যে এক্স কে ঘন করো, এটার মানে কি? যে এক্স এর মান তো আমি বলেই দিলাম যে পজিটিভ যে সংখ্যাগুলো সেগুলো, তাহলে আমরা কি পজিটিভ সংখ্যার ঘন করবো। It means প্রথমে ওয়ানের ঘন করব, তারপর টুর ঘন করব, তারপরে থ্রির করব, তারপর ফোরের করব, এভাবে কন্টিনিউস করতে থাকবো। যেখানে দেখব এই কন্ডিশনটা ফিল আপ করছে যে 64-এর চাইতে ছোট হইতে হবে অথবা 64-এর সমান, সেখানে আমরা এই যে প্রসেসটা সেটা ক্লোজ করে দিব যেখানে কন্ডিশনটা ফিল আপ করবে। তাহলে আসো আমরা প্রথমে এক্স এর মান 1 বসেই, এক্স এর মান যদি 1 বসেই লিখে ফেললাম যে এক্স সমান সমান 1 হলে আমাদের এখানে এক্স কিউব এর মান চাচ্ছি, তার মানে এক্স এর জায়গায় বসাবো 1, তার মাথায় কিউব আসবে হচ্ছে 1, যেটা 64-এর চাইতে ছোট। তাহলে আবার লিখতে পারি এক্স সমান সমান 2 হলে এক্স কিউব ইকুয়াল হবে 2 কিউব, it means 8, এটাও 64-এর চাইতে ছোট। আবার এক্স সমান সমান 3 হলে এক্স কিউব সমান সমান 3 কিউব, it means 27, যেটা 64-এর চাইতে ছোট। এক্স সমান যদি 4 লিখি তাহলে হবে এক্স কিউব ইকুয়াল হবে 4 কিউব ইকুয়াল হচ্ছে 64, যেটা 64-এর সমান হয়ে গেল। যে 64-এর সমান যেহেতু, তার মানে আমরা এখানে একটা সমান চিহ্ন দিয়ে দিলাম যে ছোট, যদিও এটা ছোট না, তার মানে এটা সমান হয়ে গেল 64-এর সমান, তার মানে আমাদের এই কন্ডিশনটা ফিল আপ করলো। আর যদি এখানে আমরা এক্স সমান সমান 5 লিখি তাহলে আসবে এক্স কিউব সমান হবে 5 কিউব ইকুয়াল আসবে 125, যেটা 64-এর চাইতে ছোট না। তাহলে দেখো তো এখানে কিন্তু 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এই চারটা সংখ্যা আমাদের এই যে কন্ডিশনটা আছে এই কন্ডিশনটাকে ফিল আপ করছে। তাহলে আমরা বলতে পারি যে এর উপাদান কে কে হবে? এর উপাদান হবে 1, তারপর হচ্ছে 2, 3, 4।
এখন আমার কাজ হচ্ছে এই যে এই সেটের উপাদানগুলো বের করে নিয়েছি, এখন কাজ হচ্ছে আমরা এই অঙ্কটা করা স্টার্ট করব। তাহলে প্রথমে বলে নিচ্ছি যে এক্স এর উপর কন্ডিশন ছিল এক্স বিলংস টু এ, এখানে একটু লিখে নিলাম। আবার এখানে বলা আছে যে y belongs to A, it means এর যে উপাদান সেটাই হবে এক্স এর উপাদান, আবার এর যে উপাদানগুলো সেগুলোই হবে আবার ওয়াই এর উপাদান। এখানে কিন্তু আরেকটা কন্ডিশন আছে এবং এর পরে, এই টাইপসের অঙ্কে এবং এর পরেও একটা কন্ডিশন থাকে। এই কন্ডিশনটাকে আমরা যে কাজ করব, ওয়াই এর মানটা এক্স এর মাধ্যমে বের করে নিয়ে আসবো, ওয়াই এর মানটা এক্স এর মাধ্যমে বের করে নিয়ে আসবো। তাহলে এখানে আছে 2x minus Y সমান হচ্ছে 2, বা আমরা এটাকে লিখতে পারি 2x plus 2 এই পাশে হয়ে যাবে মাইনাস 2, আর মাইনাস ওয়াইটাকে এই পাশে হয়ে যাবে প্লাস ওয়াই। It means এখানে কিন্তু ওয়াইয়ের উপরে আরেকটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা হচ্ছে এক্স এর মানের দ্বিগুণ করবা, দ্বিগুণ করার পরে সেটা থেকে আবার 2 মাইনাস করবা, তারপরে যে রেজাল্ট আসবে সেটাও হবে ওয়াইয়ের উপাদান। তার মানে আমি ওয়াইয়ের উপরে দেখলাম দুইটা কন্ডিশন আছে, এটা একটা কন্ডিশন এবং এটা একটা কন্ডিশন। এটা একটু বক্স করে রাখলাম, কেন আমার লাস্টে লাগবে। এখন আসো, তাহলে এই অঙ্কটা যদি করতে চাই প্রথমে আমাদের কাজ হচ্ছে যে রিলেশনটা আছে সেটা একটু তুলে ফেলবো। তাহলে আমরা লিখে ফেললাম যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, রিলেশনটা কি দেওয়া আছে, রিলেশনটা দেওয়া আছে এস সমান সমান x comma y such that x belongs A, তারপর হচ্ছে y belongs A এবং 2x minus Y সমান সমান 2, যেখানে আমরা এর মানটা বের করে নিয়েছিলাম এ সমান 1 2 3 4। আমরা এখান থেকে আরেকটা শর্ত বের করে নিয়ে আসছিলাম, এর জন্য লিখবা এস এর বর্ণিত, মানে এস রিলেশনে যে শর্তটা দেওয়া আছে এই জন্য লিখবো এস এর বর্ণিত শর্ত থেকে পাই, শর্ত থেকে পাই যে ওয়াই সমান হইতে হবে, এই যে ওয়াই সমান হইতে হবে 2x minus 2। কেউ যদি চাও এই ক্যালকুলেশনটা এখানে করে দেখাবা সেটা হচ্ছে বেটার, বাট আমি যেহেতু ক্যালকুলেশন আগে করে তোমাদেরকে দেখিয়েছি এই জন্য ডিরেক্ট লিখে দিলাম যে ওয়াই সমান 2x minus 2। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো যে এর উপাদানগুলোই যদি এক্স এর উপাদান হয়, তার মানে কি আমি বলতে পারি না যে এর মান যেহেতু 1 2 3 4, তার মানে 100% এক্স এর মান হচ্ছে 1 2 3 4। ওই এক্স এর মানটা যদি এখানে এক একবার করে বসাও একবার 1 বসাও, একবার 2 বসাও, একবার 3 বসাও, একবার 4 বসাও, এই এক একটা ভ্যালু ইনপুট দেওয়ার জন্য তুমি এখানের ওয়াই এর এক একটা ভ্যালু পাবা। এজন্য এই কথাটুকু একটু লিখতে হবে যে এক্স বিলংস টু এ, অথবা সোজা বাংলা ভাষায় এক্স এর মানের জন্য, আর এক্স এর মানে তো ছিল এ এর মান যেগুলো সেগুলো, এই জন্য লিখছি এক্স বিলংস টু এ, এর জন্য আমরা ওয়াই এর মান বের করব। আর ওয়াইটা কি ছিল? ওয়াই সমান ছিল 2x minus 2 এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি। এখন যেহেতু আমি এক্স আর ওয়াই এর মানটা বের করব, এজন্য আমাকে একটা চার্ট তৈরি করতে হবে। এখন খেয়াল করো, আমরা প্রথমে খেয়াল করব যে এখানে এর উপাদান কয়টা ছিল, চারটা, ওর চাইতে জাস্ট একটা বেশি বক্স বেশি করব। এজন্য জাস্ট একটা বক্স বেশি করব, যে কয়টা উপাদান থাকবে তার চাইতে একটা বক্স বেশি করব। কেন বেশি করব দেখতে থাকো, বুঝে যাওয়া। কারণ আমাকে এখানে এক্স আর ওয়াই এই কথাটা একটু লিখতে হবে, কারণ আমি এক্স এর মান চাই আর ওয়াই এর মান চাই। এই এখানে লিখলাম এক্স আর এখানে লিখলাম ওয়াই। আমরা এরকম কলাম বরাবর পাঁচটা ঘর করবো, 1 2 3 4 5। এখন এক্স এর মান আমরা প্রথমে 1 ইনপুট দেব। এখানে যদি 1 ইনপুট দেই তাহলে হবে হচ্ছে 2 মাইনাস 2, তার মানে আমরা ওয়াই এর মান পাবো 0। যদি এখানে 2 ইনপুট দেই তাহলে আসবে হচ্ছে 4 থেকে 2 গেলে থাকবে 2, তার মানে আমরা যদি এখানে 2 ইনপুট দেই তাহলে আমরা রেজাল্টও পাচ্ছি, ওয়াই এর ভ্যালু পাচ্ছি 2। যদি এখানে আমরা 3 দেই 6, 6 থেকে যদি 2 মাইনাস করি, আমরা 3 ইনপুট দেওয়ার জন্য আমরা রেজাল্টটা পাবো 4। আমরা যদি এখানে 4 ইনপুট দেই, 8 থেকে 2 গেলে থাকে হচ্ছে 6। এখন আসো, এ নিয়ে তো কারো কোনো কনফিউশন নাই, এটা তো আমরা সবাই বুঝতে পেরেছি আশা করি। আচ্ছা, এটা একটু লাগবে বোঝানোর জন্য, এবার একটু রেখে দিলাম। আমাদের এই ভ্যালুটা লাগবে না, যদিও শুধু এই ইনফরমেশনটুকু লাগবে। এখন খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছিল এক্স এ এরও সদস্য, আবার ওয়াই এ এরও সদস্য। যদি তাই হয় তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো তো এখানে ওয়াই এর ভ্যালু কি কি পাচ্ছি, 0 পাচ্ছি, 2 পাচ্ছি, 4 পাচ্ছি, 6 পাচ্ছি। এই চারটো প্রধানের মধ্যে একটু জিরোর দিকে খেয়াল করে দেখো তো, এই জিরোটা কি এ সেটের মধ্যে ছিল? ছিল না। 6 এটা কি আমার এ সেটের মধ্যে ছিল? ছিল না। তার মানে আমি বলতে পারি 0 এবং 6 যেহেতু 0, 6 does not belongs to of A, যেহেতু এর সদস্য না, তার মানে 100% ওয়াই এর সদস্য হইতে পারবে না, কারণ কন্ডিশনটা ছিল ওয়াইটাও এ এর সদস্য হইতে হবে। যেহেতু ওয়াই এর মধ্যে নাই, ওয়াই মানটা আমরা 0 এবং 6 কাউন্ট করতে পারবো না, এজন্য আমরা লিখলাম যে 0 6, এটা যেহেতু does not belongs to of A, এর যেহেতু সদস্য না, তার মানে 100% এটা কি হবে না, ওয়াই এর সদস্য হবে না। তার মানে আমরা যে রিলেশনটা সেট আপ করবো ওই রিলেশনের মধ্যে আসলে এই ক্রমজোড়টা, এই যে ক্রমজোড়টা আছে, এই ক্রমজোড়টা আর এই ক্রমজোড়টা থাকতেই পারবে না। তাহলে আমরা লিখে ফেললাম, অতএব এস রিলেশনে কারা কারা আসবে, এই ক্রমজোড়টা আসবে আর আমাদের এই ক্রমজোড়টা আসবে। It means 2, 2। আর এই কথাটা একটু লিখে নিতে পারো এরকম, যে সেটা হচ্ছে যে এই ক্রমজোড়টা অতএব 1, 0 এবং 4, 6 does not belongs to of S, মানে এস এর সদস্যই হবে না, এস রিলেশনের মধ্যে আসবেই না। তাই এস এর মধ্যে কারা কারা আসবে, যে এস সমান আসবে 2, 2 আর আরেকটা ক্রমজোড় আসবে 3, 4, এই দুইটা ক্রমজোড় আসবে, এই ক্রমজোড়টা আর এই ক্রমজোড়টা। এখন আমাদের কিন্তু একটা পার্ট হয়েছে, কিন্তু আরেকটা পার্ট আছে, আমাদেরকে বলেছিল ডোমেন আর রেঞ্জ নির্ণয় করো। ডোমেন আর রেঞ্জ এটা নির্ণয় করতে বলছে। ডোমেন আর রেঞ্জ যদি নির্ণয় করতে চাই, মাথায় রাখবা এক্স এর মান নিয়ে যেই সেটটা আমরা তৈরি করতে পারবো সেটাকে বলা হয় ডোমেন, আর ওয়াই এর মানটা নিয়ে যেই সেটটা তৈরি করতে পারবো সেটাকে বলা হয় রেঞ্জ। অথবা প্রথম উপাদান নিয়ে যেই সেটটা তৈরি করব সেটাকে বলি আমরা ডোমেন। ডোমেন এর সমান আসবে 2, 3, শুধু এক্স এর মানটা 2 আর 3, আর রেঞ্জ হবে রেঞ্জ এস রেঞ্জ। আমরা এটা একটু মাথায় রাখবো যে এখানে রিলেশনটাকে যেই লেটারটা দ্বারা ডিনোট করা হয়েছে আমরা ডোমেনটাকেও সেই লেটার দ্বারা ডিনোট করব, রেঞ্জকেও সেই লেটার দ্বারা ডিনোট করব। তাহলে এটা আসবে হচ্ছে 2, তারপর হচ্ছে 4। তার মানে এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। এগুলো ইজি অঙ্ক, আমরা সবাই পারি, জাস্ট সিকোয়েন্স অনুযায়ী করছি এই জন্য করতেছি। যদি তোমাদের একটু ভালো লাগে আর একটু যদি উপকারে আসে, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, লাইক এবং কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।